আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের তাহিরপুর উপজেলার বালিয়াঘাট গ্রামের সুন্দর একটা দৃশ্য। এটা হলো আমার বাড়ি। আর এটা এই যে চতুর্দিকে দেখতেছেন, চতুর্দিকে পানি, তার মধ্যখানে আমাদের বসত বাড়ি। এই যে দেখতেছেন আমার বাগনা আমাকে পার করে দিচ্ছে। বাচ্চাদের এরকম নৌকা চালানো আর এই যে হাঁসের এক পা দিয়ে দাঁড়ানো থাকাটা খুবই সুন্দর একটা দৃশ্য লাগে। একরকম সব মিলিয়ে দেখা যাচ্ছে, এগুলা দেখলে মন প্রফুল্ল থাকে। এই যে দেখতেছেন আমাদের বন্যার পরবর্তী অবস্থা। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ রৌদ্র উঠেছে, আমাদের গরিবদের মুখে হাসি ফুটেছে। দেখতেছেন এই যে এটা হলো আমার মামার বাড়ি। মামার বাড়ি আর পাশেই আমার বাড়ি। মামার বাড়ি আমার বাড়ি এক পাশাপাশি। আলহামদুলিল্লাহ মামার বাড়িতে গেলে যেতে আমার কোনো টাকা লাগে না। তো আপনারা দেখতেছেন যে এই আমাদের এলাকার আরেকটা সৌন্দর্য হলো যে তিনটা টাওয়ার আছে। সেই টাওয়ারগুলো আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখবেন যে এই যে তিনটা টাওয়ার দেখা যাচ্ছে। এই টাওয়ার গুলো কিন্তু আমাদের এলাকাকে একটু সৌন্দর্য বাড়িয়েছে। এখানে টেলিটক, বাংলালিংক, এরপরে গ্রামীণ আছে। তো আমার সাথে দেখতেছেন আমার ইদ্রিস চাচা। তো এটা হলো আমাদের রাস্তা, যেখানে পানি এখনো রয়ে গেছে। এখানে প্রায় হাঁটুর উপরেও পানি ছিল, যেটা আমাদের জন্য অতি কষ্টের ছিল। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে পানি কমছে, যার কারণে হাঁটতে পারতেছি। তবে এই পানি আর সড়কে কিছুটা সব মিলিয়ে একটা আনন্দের বিষয়, যা হাঁটলেও ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রাকৃতিক প্রত্যেকটা জায়গায় কিন্তু দর্শনীয়, দেখার মতো। এই যে আমাদের পাশেই নীলাদ্রি, টাঙ্গুয়ার হাওর, তো তারপরে এক কথায় দেখার মতো একটা উপজেলা। আপনারা সবাই এসে দেখা করে যাবেন আমাদের নীলাদ্রির সাথে, টাঙ্গুয়ার হাওরের সাথে আমাদের এলাকার প্রাকৃতিক অবস্থা দেখে যাবেন। আরো এখন বর্তমানে আমি বাজারে যাচ্ছি।
হেঁটে হেঁটে বাজারে যাওয়ার সময় ভাবছিলাম যে একটা ভিডিও করব, আমাদের এলাকার সৌন্দর্যটা তুলে ধরবো, তো এই উদ্দেশ্য আর কি। দেখতে পাচ্ছেন একটা কুকুর আসতেছে, সেই কুকুরটা কোথায় যাচ্ছে জানি না, তবে সে তার গন্তব্যে চলছে। তো ওই দেখবেন এই বাড়িগুলা কিন্তু একেবারে চতুর্দিকে পানি আর মাঝখানে বাড়ি। তো টাওয়ারের যে বিষয়গুলো, এগুলো কিন্তু আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, দেখতেছেন আমার ভিডিও। তো আপনারা আসবেন, আমার বাড়িতে দাওয়াত রইলো, আমার এলাকায় সৌন্দর্য দেখবেন, দেখে যাবেন কিরকম সৌন্দর্য। আসলে আমাদের সৌন্দর্যগুলাই আমাদের মনকে প্রফুল্ল রাখে, যদিও গাড়ি ঘোড়া নাই, তবে মানুষের চোখ এবং দৃষ্টিকে শীতল করে আমাদের এলাকার সৌন্দর্য। এই যে দেখতেছেন আমাদের বালিয়াঘাট নতুন বাজার যাওয়ার রাস্তা, এই রাস্তার মধ্যেও কিন্তু পানি ছিল। তো এই 2-3 দিন রৌদ্র ওঠার কারণে, বৃষ্টি বন্ধ হওয়ার কারণে এখন বর্তমানে টাটকা রোদের কারণে দেখা যাচ্ছে যে পাকা একেবারে গরমে টকবক করতেছে। এই যে মানুষ 2-3 দিন যে কাপড় ভিজছিল, যা শুকানোর মতো ছিল না, আজকে তা শুকাচ্ছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমরা মোটামুটি ভালোর দিকে আছি। এই দেখতেছেন মোবাইল টিপতেছে, এটা অনেকে এই জায়গাটার মধ্যে অনেকেই বসে জিরায়, কাজ কামের হিসাব কিতাব করে। তো এইটা হলো আমাদের নতুন বাজার। নতুন বাজারে কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আপনারা আসবেন, দেখে যাবেন, আমাদের নতুন বাজারে দাওয়াত রইল।